হ্যাঁ, এখানে শুয়ে দাও, বেশি সময় নেই, যা করবার তাড়াতাড়ি করতে হবে।
হ্যাঁ বল। না না, আমি আছি।
ডক্টরস,
হ্যাঁ।
ডক্টরস
ওটা ওই যে পথনাটি।
কোথায় যায় সব? আসুন, তাড়াতাড়ি আসুন, আমরা ওটিতে অপেক্ষা করছি।
হ্যাঁ।
বলো কি? মা বাবা অপেক্ষা করছে, তো কি করবো? আরে বলতে পারছো না যে পোস্টমর্টম চলছে, বডি দেখানো যাবে না, আইনি নিষেধ আছে? স্টুপিড। সুইসাইড মানছে না। পুলিশকে ইন্টারভেন করতে বলো, বলো আমি বলেছি, আমি। এই যে কি করছিলেন? ঘুমাচ্ছিলেন?
স্যার, আমরা তো দশ মিনিটের মধ্যে। স্যার, একটু সময় তো লাগবে।
না, এক মিনিটও লাগবে না, এক মুহূর্তও না, সময়টাই তো নেই। তাড়াতাড়ি কাজ সেরে বডিটাকে পুড়িয়ে ফেলতে হবে, বাস ঝামেলা শেষ।
স্যার, ক্রাইম প্লেসে পোস্টমর্টম, স্যার পরে যদি বিপদ হয়?
আমি বুঝবো, আমি আমি সব সামলে নেব।
স্যার, কিন্তু যদি।
সুন্দরবন যাবেন সুন্দরী? কালিম্পং নাকি কম্পালসারি ওয়েডিং? সুইসাইড মনে থাকে জানো।
স্যার, আপনি বডিটা দেখেছেন? দেখুন স্যার, কি করে করবো।
What
sir, এটা সুইসাইড কি করে?
করবো করবো এখন কি করা যায়? আহ কি করা যায়, কি করা যায়?
আমি একটা সাজেস্ট করব স্যার।
নাও, তুমি কেন সাজেস্ট করবে? তোমার কথা বলার কোনো অধিকার নেই, তুমি মৃত।
কোন সংহিতায়, কোন ন্যায় সংহিতায় লেখা আছে স্যার? মৃতদের অধিকারের কথা কোথাও কি লেখা আছে? না, নেই, নেই।
নারীকে আপন ভাগ্য জয় করিবার কেহ নাহি দিবে অধিকার। যদিও তিনি মৃতা ধর্ষিতা নারীর কথা কিছু বলেননি, তাও আবার যদি তাকে হত্যা করা হয়।
না না, হত্যা নয়,
ও হ্যাঁ, সুইসাইড। সেই রকম
বাবা পা দিয়ে লাথি মারে না।
ওই যে দেখুন,
আমি সৌমিত্র বিশ্বাস, দু হাজার এক ফোর্থ ইয়ার। আমাকে আমার ঘরে
সুইসাইড।
আমি পৌলমী সাহা, দু হাজার একুশ সেকেন্ড ইয়ার। কোভিডের সময় সাততলা থেকে আমাকে
তুমি ঝাঁপ দিয়েছিলে,
সুইসাইড।
আমি ডক্টর গৌতম পাল, দু হাজার ষোলো। আমাকে আমার ঘরে ছিন্ন ভিন্ন করে ডিকম্পোজ করে।
ডাকাতি।
আমরা যাইনি মরে আজও,
তবুও কেবলই দৃশ্যেরই জন্ম হয়।
আমরা হয়েছে,
হত্যা করা হয়েছে,
হত্যা করা হয়েছে, আমাদের ভুলিয়ে দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে, ভুলিয়ে দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে, ভুলিয়ে দেওয়া হয়েছে।
আমি আমি দেখে ফেলেছিলাম, আমি দেখে ফেলেছিলাম হাসপাতালে জাল ওষুধের ব্যবসা চলছে।
ঝুঁকেছি বারান্দার রেলিং এর ধারে। তারপর
গরিব অ্যাপেন্ডিক্স পেশেন্টের কিডনি কেটে নেওয়া দেখে নিয়েছিলাম আমি। আমরা আমরা পারিনি,
পুলিশে যেতে পারিনি।
আমরা যে ডাক্তার, বিপ্লবী নই।
দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, দেহ মনের সুদূর পারে হারিয়ে ফেলি আপনারে, গানের সুরে আমার মুক্তি ঊর্ধ্বে ভাসে সেই আকাশে আমার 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 গল্প শুনবেন না স্যার? আমার গল্প খুব সাধারণ।
মধ্যবিত্ত ঘরে আমি বড় হয়েছি।
And saying,
বাবা মা অনেক কষ্ট করে আমায় বড় করেছিলেন, বলেছিলেন মানুষ হ মা, মানুষ হ।
In his heart, in his heart.
মানুষ
সে বললো যে তোর হার্টে
মানুষ হওয়ার প্রতিজ্ঞায় শপথ নিয়েছিলাম মানব সেবার শপথ।
জিজ্ঞেস করলি তোর হার্টে আছে।
অনেক স্বপ্ন নিয়ে হাতে ধরেছিলাম স্টেথো। দিন রাত পড়াশোনা করেছি জানেন, দিন রাত পড়াশোনা করেছি, পরীক্ষায় পাশও করেছি, না টুকিনি টুকিনি, দেখেও লিখিনি। নেতা মন্ত্রীদের ছেলেমেয়েরা যেমন আজকাল সিসিটিভি বন্ধ করে বই হাতে নিয়ে ফোন নিয়ে পরীক্ষা দেয়, তেমন নয়। জেনেছি শরীরের সমস্ত খুঁটিনাটি। রোগ ব্যাধির সাথে লড়াই করব বলে হাতে তুলে নিয়েছি ইঞ্জেকশন, ছুরি, কাঁচি। আটচল্লিশ ঘন্টা, ছত্রিশ ঘন্টা লড়াই করে মানুষের মুখে ফুটিয়েছি হাসি। আবার কখনো আবার কখনো হেরেও গেছি, পারিনি, কিন্তু লড়াইয়ের ময়দান ছাড়িনি। আর তোমরা আমাকে
কি কি করেছি আমরা? তোমাকে বলো কি
কি করেছেন, কি করেছেন? আমিও না ওদের মতো অনেক কিছু দেখছিলাম, কিন্তু চোখ বন্ধ করে থাকতাম, ভাবতাম কিছু বলবো না, আমি আমার নিজের কাজ করি, গলা তুলবো না, ভয় করে তো ভয়। কিন্তু রাত্রের গল্প আমার সামনে একটু একটু করে অভিনীত হতে থাকলো।
হ্যালো, সামনের।